নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার আর এখন সকাল নটা দশ মতন বাজে। তো আজকে মামার মানে আমার মামার জন্মদিন, ওই জন্যে আজকে আমাদের সবার মামা বাড়িতে নেমন্তন্ন। তো জন্মদিন উপলক্ষে একটা কেক তো দরকার, সেই কেকটা আনতেই গুমায় যাচ্ছি, কারণ এর মধ্যে হাবড়ায় যাওয়া হয়নি বলে মিয়ামোড় থেকে কেক আনতে পারিনি। তো দেখা যাক, ওখানেই একটা নতুন দোকান হয়েছে, সেখানেই যাব।
সেটাই দেখলাম, দামগুলো একটু
এই এইটা দেখ, কিছু কথা
দেখছি। এটা রাজভোগ কেক, এটা চকোমিনি।
গুনুর জন্য নিবি?
না,
থাক।
হ্যাঁ দেখ কোনটা নিবি, আমি ভিডিও করছি। কোনটা ভালো লাগছে? ওই হাফ হাফটা কি, যে এই যে এই যে লাল আর সাদা, অনেক দাম, কতটা দাম?
স্ট্রবেরি ভ্যানিলা।
হুম, না না তুই দিবি কোথা থেকে?
আমি দিচ্ছি না, কোনটা নিবি না? সে আছে আমার কাছে, বল।
সেটাই, তুই দেখ কোনটা পছন্দ হচ্ছে।
এটা ভালো আছে, ওটা কোনটা রে?
এটা আর ওটা এক, এটা আর ওটা এক।
সে
তো গুমায়ের টেস্ট অ্যান্ড বাইট বলে একটা নতুন দোকান হয়েছে, তো সেখান থেকে এই কেকটা পছন্দ করে আমরা নিয়েছি।
ফায়ার
তার আধ ঘন্টাকে বার করে নেবো আমাদের।
আচ্ছা
চারশো আট পাঁচ।
আচ্ছা, এগুলো কি সব এগ দেওয়া না এগলেস আছে?
এসো আছে দেখ দেওয়া।
আর এটা কি এগ এগ দেওয়া?
এটা নেবে?
এগ খোল, সেটাই দেখছি, দুবারই ভুল।
এই তো আমাদের কেকটা নেওয়া হয়ে গেছে, এইবার যাচ্ছি এখন মামা বাড়ির দিকে। তো আকাশটা কিন্তু মেঘলা আছে আজকে। এদিকে চলে এসেছি, ধারে পাশে তো একজনকেও দেখতে পাচ্ছি না, সব বোধহয় ঘরের মধ্যে। তো চলো ঘরের দিকে যাই, দেখি সব কি করছে। তো এখন মোটামুটি দশটা পাঁচ দশ হয়তো বাজে। তো চলো দেখি ভেতরের দিকে যাই। এসেই দেখছি সোনাই রান্না বান্না করছে, সব কিছু এরকম ছড়িয়ে নিয়ে বসেছে। আর এই দেখো মামার জন্য একটা মাছের মাথা। যাই হোক, সোনাইয়ের মানে অর্ধেক রান্না হয়ে গেছে, আর এইদিকে মাছটা করছে। তো মামুনি আমাকে বলল যে আজকে চিকেন রান্না হবে, চিকেনটা আমাকে করতে। তো সোনাই এখানে রান্না করে উঠে যাবে, তারপরে আমি মাংসটা এই কাঠের উনুনে করব। এই গরমের মধ্যে দেখো সোনাই কিন্তু ঘেমে নিয়ে এখানে রান্না করছে বসে বসে। আর সকাল থেকে বেশ আজকে মেঘলা আছে আকাশটা, তা মানে মেঘলা আছে কিন্তু প্রচণ্ড গরম, একটা গুমোট ভাব আছে। চলো দেখি বাইরের দিকে।
কি সুন্দর লাগছে না আকাশটা দেখতে, দেখো। আর ওই সুপুরি গাছগুলো কত লম্বা লম্বা, যেন মনে হচ্ছে একদম আকাশ ছুঁয়ে গেছে। আর এদিকে দেখো সোনাইদের এই যে তুলসী মঞ্চটা, এই দেখো এই গাছ এইখানটায় জায়গা করা, কি সুন্দর। আর মামা বাড়িতেও যেন একটা চাপা গাছ আছে, তো চাপা গাছটা মানে অনেক ছোট ছিল, তো এসে দেখছি বেশ বড় হয়ে গেছে। আর প্রত্যেকটা ডালে এরকম কুড়ি এসছে, ফুলও ফুটেছে। দাঁড়াও, এই ফুলটা একটু পচে গেছে, ফেলে দিই। আমাদের বাড়িতেও যে চাপা গাছটা আছে, তো এই দুটো গাছ প্রায় একই, শুধু ডিফারেন্স একটাই, সেটা হচ্ছে আমাদের চাপা ফুলের পাপড়িগুলো অনেক মোটা মোটা বড় বড়, আর এই পাপড়িগুলো একটু ছোট ছোট। তো চলো দেখি সোনাইয়ের ওদিকে যাই।
হ্যাঁ দেখছি।
আদা জিরেটা দেখবি, জিরে ধনিয়া, হ্যাঁ জিরে ধনে।
এটা।
হুম। বাবা, টমেটোটাই নেই, ও বাজার করেছে।
সোনাই রান্না করে উঠে গেছে, ওই জন্যে আমি এখন এসেছি মাংসটা রান্না করব বলে। তো মাংসটার মধ্যে কিন্তু প্রায় অনেকটা পরিমাণে মাংস আছে। এই মাংসটার মধ্যে মামুনি আগে থেকেই কিন্তু টক দই মাখিয়ে রেখে দিয়েছিল। আর এখন আমি প্রথমে আলুটাকে একটু ভেজে নেব লাল লাল করে, তারপরে ওই তেলে মানে মাংসটা করব। তো দেখো এখানে সব মানে গুনে গুনে অনেকগুলোই আলু দিয়েছে। আর কড়াইটা দেখেছো কত বড়, কারণ আমি বলেছি একটু বড় সাইজের কড়াই দিতে, তাহলে নাড়তে সুবিধা হয়। একটু বড় জিনিসে নাড়তে বেশ সুবিধা হয়, খোলামেলাভাবে নাড়া নাড়াচাড়া করা যায়। আর এদিকে আমি রান্না করছি, আর মামুনি আমার পাশে বসে রয়েছে যে কখন উনুনে কাঠ লাগবে সেইগুলো একটু এগিয়ে দেওয়ার জন্য। কারণ কাঠের উনুনে আমি রান্না মানে একদম কাঠের উনুনটা জ্বালিয়ে দিলে আমি বসে বসে রান্না করতে পারি, কিন্তু আমি জালটা ঠিকঠাক দিতে পারি না, যে কখন মানে পটাং করে আগুনটা নিভে যাবে, ধোঁয়া উঠে যাবে, তখন আবার মানে কোনো তরকারিতে যখন যেটা রান্না করব তার মধ্যে আবার তখন ধোঁয়ার গন্ধ হয়ে যাবে। তো ওই জন্যে মামুনি বসে বসে আমাকে কাঠগুলো দিয়ে দিচ্ছিলো। তো এই দেখো এদিকে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। আর তারপরে আমি আদা রসুন বাটা যেটা ছিল সেটা আমি গরম তেলের মধ্যে দিয়ে একটু ভেজে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিচ্ছি, তাহলে ওই আদা রসুনের কাঁচা গন্ধটা থাকে না। এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ মানে ভেজে নেব, তারপরে মাংসটাকে দেব, আর মাঝে দেব তেজপাতা। এই যে কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এইবার মাংসটাকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব, তারপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। আর পুরো রান্নাটা আমি ওইভাবে দেখাতে পারছি না, কারণ একটু সমস্যা থাকেই। তো চলো এটা একটু নেড়ে চেড়ে এটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণ। ওদিকে মামার একটা ফলসা গাছ আছে, ফলসা গাছটায় কিন্তু অনেক ফলসা ধরে মানে প্রত্যেক বছর। তো এখন পাকছে আস্তে আস্তে, ওদিকে টুপটাপ করে পড়ছে, গুনু ওইদিকে শুনছি ফলসা কুড়াচ্ছে। তো এইটা একটুখানি নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন হবে এটা বেশ কিছুক্ষণ। তো চলো ওইদিকে যাই, একটুখানি গুনু ফলসা কুড়াচ্ছে, সেটা একটুখানি তোমাদেরকে দেখাই কীরকম।
নে নে নে, আয় আয়।
নিচু আ, নিচু আ, নিচু আ। তোর বা একটু সামনে যা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাদিকে ঘর, বাদিকে, এই যে এই যে হ্যাঁ, এই যে নিচে নিচে নিচে, এই যে
বাড়ি খাই
এদিকে তাকা একটু, দেখা, হাত হাত দিয়ে দেখাও, এই যে এই যে এই যে মামাম হাত দিয়ে, হ্যাঁ হাতে দেখাও, হাতে পাতো, এরকম ভাবে পাতো। দেখি গুনু একটা ফলসা কুড়িয়েছে, দেখো কত সুন্দর। দেখি দেখি এদিকে তাকা, এদিকে তাকা, আরেকটা করো, আরেকটা কুড়িয়ে নিয়ে আয়, সুন্দর দেখে আরেকটা করাও। এটা নে, এটা নে, এটা নে, এটা ভালো তো, এটা নে, এটা নে, ভালো ফেটে গেছে।
না, এটা ভালো না,
পিঁপড়েটা যেখানে।
হ্যাঁ এবার এবার নিয়ে আয়, নিয়ে আয়, এবার দুটো দেখি, দুটো দেখি, দেখি দেখি, এই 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 তোল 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 তোল, দুটো দেখাও, দেখি দেখি হাত দেখে, দেখি কই দেখি হাত পাতো ঠিক করে।
একটা লাল একটা কালো।
সাবাস
এনে
দে, সাবাস মানু, খুব সুন্দর মানু।
এইটা আমি একটা পেয়েছি।
দে আমার হাতে দে, আমি ধরে রয়েছি। মাম্মাম দে।
ফলসাও করাতে পারো না, কই দাও তুমি ওইদিকে করো, আমি এদিকে।
ওই দেখ মাম্মাম অনেকগুলো পাচ্ছে মানু।
আচার পাখিতে ফেলছে না, ফেলে দিয়ে
না
এবার মাম্মামের থেকে নিয়ে আসো, যাও দাও, সুন্দর মাম্মামেরগুলো সুন্দর, নিয়ে আসো, দাও দেখি।
এবারে সবে এই কাঁচাই ফেলে দিয়ে
তোমার হাতে আগে দেখাও, তোমার হাতে আগে দেখাও দেখি।
একটা আমের
যান একটা খা। মানু আমার হাতে কেটে পড়ে গেল। এই যে এই যে এই যে এই যে, তোল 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 তোল, মোছো আগে, মোছো।
আমি তাহলে এটা খাচ্ছি। হুম
একটা নিয়ে একটু খেয়ে দেখো তো মিষ্টি কেমন। পাকা দেখে নাও, পাকা দেখে, হ্যাঁ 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 ওটা ভালো, ওটা ভালো, নাও নাও নাও, হুম নাও,
থাক না, থাক তো, আর আমি উল্টো পাল্টে
হুম দেখি কীরকম খেয়ে দেখো।
দিয়েছিস
ও কিছু হবে না, আমি মুছে দিয়েছি, খাও। কিরম মিত্তি মিত্তি কথা বলছো না ওই জন্যে। আমি আমি বাড়িতেই চলে যাব
ফলসা করে তাতে নাইটি পরে বাড়ি গেলে
সত্যি, আমি আমি এই ড্রেসটা চেঞ্জ করে বাড়ি চলে যাব। তুমি এক্ষুনি এসে আমাকে একটা হাম্পা দাও, তাহলে আমি বাড়ি যাব না।
থাকবি
বিকেল পর্যন্ত থাকবো,
না, সন্ধে পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত। দাও একটা হাম্পা দাও। হ্যাঁ
দেখলে ফলসাগুলো কত সুন্দর, মানে যত আরও পাকার সময় হবে, আরও যত পাকবে তত আরও বেশি পরিমাণে কিন্তু ফলসা পড়বে নিচে। বেশ ভালোই লাগে, এক এক বাটি করে হয়। তো এদিকে চলে এসেছি, এই যে মামার পায়েসটা আর মিষ্টিটা বেড়ে রাখছি। আর মাঝে কিন্তু আমি গেছিলাম মাংসটা নাড়াচাড়া করতে, এখন কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে, মানে ওই ভিডিওগুলো আমার করা হয়নি। এখানে এগুলো মোটামুটি বেড়ে আমি চাপা দিয়ে রেখে দেবো, মামা আসলে তখন দেবো। চলো মাংসটাকে তোমাদের দেখাই। এই দেখো একদম লাস্ট ফিনিশিং কিন্তু এটা ফুটছে, কত সুন্দর কালার এসছে দেখো। আর কাঠের উনুনে করলে না খুব সুন্দর কালার আসে। এই যে চলো ঘরের দিকে যাই। এই যে ঘরে এসে দেখছি মামুনি স্যালাড বানিয়েছে, তো স্যালাডের মধ্যে একটুখানি লেবুর রস ছড়িয়ে দিচ্ছিল। তো দেখো এক থালা কিন্তু স্যালাড হয়েছে, আর পেঁয়াজটা একেবারেই তলায় চাপা পড়ে গেছে, এই শসা আর টমেটোর নিচে চাপা পড়ে গেছে। যাই হোক, এই যে আর আজকে অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
ম্যাক্সিমাম রান্নাই সোনাই করেছে। এই দেখো সবার একটা একটা করে লেবু সাজিয়ে দিল, কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে দেখো সব রকমের রান্না করে সাজিয়ে রেখেছে। এই যে এখানে রয়েছে ভাত, তারপরে এই যে যা যা রান্না হয়েছে সব কিছু আগে মামার জন্য বেড়ে রেখেছে, সেগুলোই এটার তলায় রয়েছে। দেখো এদিকে রয়েছে পাতলা মুসুরির ডাল, আর তার সাথে রয়েছে শাক ভাজা, আর সব মানে ডাল দিয়ে খাওয়ার সব ভাজাভুজি। আচ্ছা, এইখানে রয়েছে কিন্তু মামার যে মাছের মাথাটা রান্না করেছিল সেটা, দেন এটায় রয়েছে কাতলা মাছের কালিয়া, আর এটার মধ্যে মনে হচ্ছে বাটা মাছ করেছে। এবার বাটা মাছের কি করেছে দাঁড়াও দেখি। এই যে বাটা মাছের ঝাল।
হ্যাঁ, শাকটার আওয়াজটা খুব সুন্দর। আয় জানাই বাবুর পাশে, বাবুর পাশে গিয়ে বস।
পুরোনো শাক রকম সরুই হয়, পুরোনো শাক রকম সরুই হয়।
আসো আসো জান আসো।
আবার যখন আমার জন্মদিন হবে তখন এরকম করেই দেবে।
আচ্ছা আচ্ছা, জন্মদিনে দেরি আছে,
কখন কবে মাম্মা?
দু হাজার পঁচিশে।
মাম্মা কবে?
এই তো দু হাজার চব্বিশে আবার হবে, এই তো আরো কয়েক মাস পর।
আর কবে?
তোরা চলে যাবি কেন? তোরা থাকবি না?
হুম, না, ওই যে মধ্যিখানে আংটিটা নেই না ধান,
আরে একটা ধান নাও না, তাহলেই তো হয়।
ঠিক আছে, অল্প করে নিলেই হবে।
ওই যে সেই নারায়ণ পুজো।
ফিরিয়ে আবার ওগুলো ওখানে রাখো, ওগুলো দিয়ে আবার দ্বিতীয় সপ্তাহের আশীর্বাদ হয়ে যাবে।
তুই তো গিয়ে বসতে পারতিস। তুই তো পায়েসই খাওয়ালে না।
তাই তো।
দাঁড়াও দাঁড়াও, হয়ে নাও নাও নাও,
আচ্ছা না, ওই মা খাওয়াচ্ছে তাই
আমি খা
দাঁড়া না, খাওয়াবি তুই সবার লাস্টে খাবি। দাঁড়া, নাড়াস না নাড়াস না।
ওরে এই ও বলছে আমি আমি বাবুকে আশীর্বাদ করবো না, তাহলে তুমি তো ছোট বাবুর থেকে, তুমি
মিষ্টি মিষ্টি দাও একটু।
তাহলে আমি মিষ্টি খাবো।
হ্যাঁ, তুমি মিষ্টি আর পায়েস খাইয়ে দেবে মা, ওরা করিয়ে নি।
হ্যাঁ, ওনার যেন জন্মদিন, সাদা পায়েস খেতে হবে না, সাদা পায়েস।
এই জল খেয়ে এই জল নেই।
আরে তোমার ইয়েটা দেখ, ধরো।
ও বাবা, এই এই দা আমাকে মামু মামুনিকে শঙ্খ দাও। যা মানু পিসির কাছে দা, পিসির পিসির
আমি নম করি।
না না মা না,
দাঁড়া, নড়ছিস কেন?
জামাইবাবু বাদ থাকে কেন? জামাইবাবুকে ডাক।
যাইবো ভাত খাচ্ছে হাতে একটু
না না মিষ্টি খাবো না,
একটুখানি খা।
না না মিষ্টি খাবো না।
এটা পায়ে ব্যথা। যা মানে এবার খাই দে, খাই দে।
একটুখানি পায়েস দাও বাবুকে, বেশি দেবে না।
আস্তে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
মিষ্টিও খাবো।
আচ্ছা খাওয়াও খাওয়াও।
কি পায়েস দে, মিষ্টি কাটতে পারবি না তুই।
প্রদীপটা ঘরে নিয়ে আয়।
আচ্ছা নাও দাও।
ওই ট্যাং নেবে প্রদীপ মদীপ।
দে।
দাও,
এদিকে তাকা মানো।
এবার জল দাও।
না জল কাছে গ্লাস ফেলে দেবে দিদি।
সাবাস সাবাস।
কি অবস্থা আমাদের।
চুরি কই?
ছুরি আছে।
এই যে
ফুলঝুরি।
ফুল ঝুড়ি, হায় ভগবান।
না, happy birthday,
happy birthday. দাদাইকে রাখো, দাদাইকে রাখো।
happy birthday, এটা কি বল? Happy birthday to you.
দাঁড়াই, উঠে আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ,
মা ও একটুখানি
কোনটুকুনি চললো?
ওইটা ওইটুখানি যান না, যান না, আগে একটু দাও, ওইটা বাবুর হাতে বাবু বাবুকে দাও, একটু বাবুকে খাইয়ে দাও, আগে একটু খাইয়ে দাও।
খাবে আর একটুখানি বাবুকে খাইয়ে দেবে। একটু বাবুকে দাও, একটু বাবুকে দাও, খাইয়ে দাও। ওই চকলেটটাই দাও বাবুকে একটু।
হ্যাঁ, একটু খাই দাও, কেক খাই দাও।
ও দিতে আলতা করে দিতে পারছে না।
আগুন মামুন, এটা আগুন, এটা আগুন।
মানে পরে খাস, ভাত খেতে পারবি না।
মাংস দিয়ে ভাত খাবি?
আরেকটা আরেকটা ভাগ কর এমনি।
তো এতক্ষণ ধরে এত কিছু করার পরে যখন মামাকে কেকটা সামনে দিলাম, মামা কেকটা কাটবে, সেই সময় মানে জাস্ট কাট কেক কাটিংয়ের মুহূর্তটায় আমি পরে খেয়াল করলাম যখন কেক কাটা হয়ে গেছে যে আমার ভিডিওটা পজ করা ছিল। তো যাই হোক, আমার ভীষণ মানে খারাপ লাগলো ব্যাপারটা যে আমি একদমই খেয়াল করিনি যে ভিডিওটা পজ হয়ে গেছে। দেন ভাইয়ের কাছে ভাগ্যিস সে একটা ভিডিও ছিল, ও তো ওর কাছ থেকে নিয়ে আমি অ্যাড করে দিলাম। দেখো ওই জন্য কিন্তু ওটাকে একটুখানি মানে অন্যভাবে অন্য রকমের এসছে ভিডিওটা। তো এদিকে দেখো কেক ঠেক সব কাটিং হয়ে গেছে, এখানে মামাকেও খেতে দিয়ে দিয়েছে, আর পাশে রয়েছে গুনুর জায়গা, গুনুকেও এখন খেতে দিয়ে দেবে। ও বাবুর সাথে মানে ওর মা বাবার সাথে একসাথে খেতে বসবে, ওই জন্যে এই দেখো কি সুন্দর ওকেও সাজিয়ে দিয়ে দিয়েছে। আর ও তো এইসব কিছু খাবেই না, ওকে শুধু ভাত আর মাংস দিয়েছে, ব্যাস ও ওটা দিয়ে খেয়েই উঠে যাবে। আর মামাকে তো সব রকমের কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো চলো এবার সবাই খেয়ে নিক, ওরা খেয়ে উঠে যাবে, তারপর আমরাও খেতে বসবো। দেখো কত সুন্দর করে সব থালার মধ্যে ঢেলে ঢেলে নিচ্ছে। এই তো সবার খাওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু মোটামুটি দুপুর আড়াইটা মতন বাজে। দেখো আজকে সারাদিনই মোটামুটি মেঘলাই ছিল, যেমন মেঘলা তেমন গুমোট একটা গরম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের আকাশটা কিন্তু দেখতে একটু বেশি ভালো লাগছে।